সৌদি আরবে আলোচনায় বসেছিলেন যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের প্রতিনিধিরা। সেখানে ইউক্রেন রাশিয়া যুদ্ধে তিরিশ দিনের যুদ্ধবিরতিতে নিয়ে মতৈক্য হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky জানিয়েছেন, রাশিয়ার সঙ্গে তিরিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব ইতিবাচক বলে তারা মনে করছেন। তিনি বলেন, এই চুক্তির আওতায় শুধু আকাশপথে হামলা বা জলপথে হামলায় বন্ধ থাকবে তা নয়, স্থলযুদ্ধ বন্ধ হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছেন, আমরা যুদ্ধবিরতির প্রস্তাবকে স্বাগত জানাচ্ছি, আমরা এ ব্যাপারে সব ধরনের ব্যবস্থা নিতে তৈরি। এখন যুক্তরাষ্ট্র এই বিষয়ে রাশিয়াকে রাজি করাবে। zelensky বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা আমাদের যুক্তি বুঝতে চেয়েছেন। জেলেনস্কির এক উপদেষ্টা জানান, ইউক্রেনকে নিরাপত্তার গ্যারান্টি দেওয়া নিয়েও কথা হয়েছে, তবে তিনি এ বিষয়ে আরও বিস্তারিত কিছু বলেননি। রাশিয়ার প্রেসিডেন্ট ভলাদিমির পুতিনের সঙ্গে এবার তিরিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন এই যুদ্ধবিরতিতে রাজি। ট্রাম্প বলছেন, দুই দেশকে রাজি হতে হবে। তার আশা পুতিন এই প্রস্তাবে রাজি হবেন। ট্রাম্প মনে করেন, পুতিন এই প্রস্তাবে রাজি হলে তারা যুদ্ধ বন্ধের ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবেন। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালেস বলেছেন, ইউক্রেনের প্রতিনিধি দলে স্পষ্ট করে জানিয়েছেন তারা যুদ্ধ বন্ধ করার জন্য ট্রাম্পের দৃষ্টিভঙ্গিকে সমর্থন করে। কিভাবে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করা হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ইউক্রেনকে নিরাপত্তা গ্যারান্টি দেওয়া নিয়েও কথা হয়েছে। ওয়ালেস জানিয়েছে, তিনি এখন রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন। যুদ্ধ বন্ধ হবে কিনা এই প্রশ্ন এখন প্রাসঙ্গিক নয়, যুদ্ধ কিভাবে বন্ধ হবে সেটি এখন মূল প্রশ্ন। ইউরোপের নেতারা জানিয়েছেন তারা যুদ্ধবিরতির প্রস্তাব সমর্থন করেছেন। ইউরোপীয় কমিশনের প্রধান উরসুলা ফন ডেয়ার লায়েন এবং ইউরোপের কাউন্সিলের প্রধান আন্তোনিও কোস্তা এক্স বলেছেন, এটি ইতিবাচক পদক্ষেপ। এর ফলে ইউক্রেনে দীর্ঘস্থায়ী শান্তি আসতে পারে। তবে বল এখন রাশিয়ার কোর্টে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেছেন, শান্তির লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। ইউরোপ দীর্ঘস্থায়ী শান্তির পক্ষে থাকবে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার শান্তি আলোচনায় এই অগ্রগতিকে স্বাগত জানিয়েছেন। মাখো বলেছেন, স্পষ্টতই বল রাশিয়ার কোর্টে আছে। স্টারমার জানিয়েছেন, আলোচনার সঙ্গে বড় সাফল্য এসেছে। আমরা সকলে যুদ্ধ বন্ধের জন্য প্রস্তুত। তিরিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে ইউক্রেন রাজি হওয়ার পরই যুক্তরাষ্ট্র জানিয়েছে তারা আবার কিয়েভকে গোয়েন্দা তথ্য দেওয়া শুরু করবে।